চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। গণগ্রন্থাগার অধিদপ্তরে গত 27 জুলাই 2025-এ কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই যে বুক সর্টার যে পদটা রয়েছে, আপনারা অনেকেই আবেদন করছিলেন, শুধুমাত্র এখানে মাধ্যমিক পাশে আবেদন ছিল, এটা পূর্ণ নিয়োগ। 2019 সালে একবার নিয়োগ দিচ্ছে আর 2025 সালে লাস্ট পর্যায়ে এসে একটা নিয়োগ দিচ্ছে, একই নিয়োগ। এই নিয়োগের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে, মানে পরীক্ষার তারিখ নির্ধারণ করে দিয়েছে। তাই আজকে কত তারিখ নির্ধারণ করলো পরীক্ষার, পরীক্ষা MCQ হবে না লিখিত হবে, বিস্তারিত সকল বিষয় জানিয়ে দেবো। আর পরীক্ষা কোথায় হচ্ছে বিস্তারিত সকল বিষয় জানতে আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখলে ইনশাল্লাহ জানতে পারবেন। আর কবে নাগাদ এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন সেই বিষয়ে জানিয়ে দেবো, আপনারা কিন্তু এডমিট কার্ডগুলো ডাউনলোড করতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন আপনাদের ফোনে কিন্তু মেসেজ আসে না এবং এডমিট কার্ডও পাবলিশড হয় নাই। এখানে এই যে বুক সর্টার যে পদটা রয়েছে একটু খেয়াল করবেন আপনারা, এটা মূলত 19তম গ্রেডের নিয়োগ। এটা 2019 সালে একবার নিয়োগ, 2025 একবার নিয়োগ, 33টি শূন্যপদ। এই পদের পরীক্ষা আগামী 2/1/2026, মানে এই যে আগামী নতুন বছর 2026-এর নতুন বছরের 2 তারিখ রোজ শুক্রবার সকাল 10টা থেকে 11টা অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে ঢাকাতে। পরীক্ষাটা হবে MCQ আকারে, বিষয়টা ক্লিয়ার। পরীক্ষাটা MCQ আকারে হবে, 4টা অপশন থাকবে, একটা দাগাতে হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, এই পদে যারা আবেদন করছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। আর যদি প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর WhatsApp number রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। পিন কমেন্টের নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে MCQ পদের আপডেট, MCQ পরীক্ষার জন্য আপডেট সাজেশনটা নিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন। এখন বিষয়টা হলো এডমিট কার্ড তো এখনো পান নাই, কবে নাগাদ এডমিট কার্ড পাবেন? যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যেহেতু আগামী 2 তারিখ, একদম 2 জানুয়ারি 2026 একবার বছরের প্রথম পরীক্ষা। এখন একটা জিনিস আপনাদের আমি একটু বলে দিই, আজকে হইলো সারাদিন তো 18 তারিখ, আজকে হইলো 18 তারিখ, 19-20 দুই দিন হলো অফ ডে, সরকারি বন্ধ। আপনার 21, 22, 23 তারিখের মধ্যে আপনাদের ফোনে মেসেজ চলে যাবে, আপনারা কিন্তু এডমিট কার্ডগুলো ডাউনলোড করতে পারবেন। আপনাদের ফোনে ইউজার আইডি পাসওয়ার্ডের মাধ্যমে ডাউনলোড করতে পারবেন। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন এই যে বুক সর্টার পদের, তারা অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নেন। এখানে কিন্তু পরীক্ষার্থী বেশি, আবেদনের সংখ্যাও বেশি, পরীক্ষার্থীও বেশি। তাই ঢাকাতে পরীক্ষা, ঢাকাতে যাবেন আসবেন, আপ ডাউন একটা খরচ আছে। আবারও বললাম, ঢাকা যাবেন আসবেন, আপ ডাউন একটা খরচ আছে। তাই প্রিপারেশন যদি ভালো না থাকে পাশ করতে পারবেন না। আবারও বলতেছি, ঢাকা যাবেন আসবেন, আপ ডাউন একটা খরচ আছে, তাই প্রিপারেশন যদি ভালো না থাকে পাশ করতে পারবেন না। প্রিপারেশন ভালোভাবে নিয়ে তারপর যাবেন। কারণ আরেকটা বিষয় হলো কিন্তু আগামী 2 তারিখ কিন্তু অনেক পদের পরীক্ষা পড়বে। কার কোন পদের পরীক্ষা অলরেডি মেসেজ পেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ঢাকাতে জ্যামজট, তাই সময় নিয়ে যাবেন। আর পরীক্ষার হলে শুধু এডমিট কার্ড, কলম। এছাড়াও বিস্তারিত বিষয় এডমিট কার্ডে লেখা থাকবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।